আসসালামু আলাইকুম। আজকে আমরা অর্থের সময় মূল্য চ্যাপ্টারটির Rajshahi Board 2013 সালে যে ম্যাথটি পরীক্ষায় আসছে সেটা সমাধান করব। প্রশ্নে বলা আছে, জনাব সাকিব কিস্তিতে বার্ষিক 12% হার সুদে 10 লক্ষ টাকায় একটি গাড়ি ক্রয় করেন। কোম্পানি তাকে আগামী 5 বছর প্রত্যেক বছরের শুরুতে কিস্তি পরিশোধ করার পরামর্শ দেন। তার মানে এখানে যে সে গাড়িটা কিনছে, গাড়িটা কিস্তিতে কিনছে। কিস্তিতে বলতে ঋণের মাধ্যমে বা লোনের মাধ্যমে গাড়িটা ক্রয় করছে 12% সুদে। এই টাকাটা পরিশোধ করতে হবে আগামী 5 বছরে, প্রত্যেক বছরের শুরুতে কিস্তি দিতে হবে। তার মানে টাকাটা বারবার জমা দিতে হবে, মানে বারবার পরিশোধ করতে হবে। এটা একটা কিস্তির অঙ্ক। তো এখানে আমাদের গ নাম্বার প্রশ্ন বলছে সাকিব সাহেবের কিস্তির পরিমাণ নির্ণয় করা। তা আমাদের অঙ্কে যখন কিস্তির পরিমাণ বের করতে বলবে তখন কিস্তির সূত্র ফিউচার ভ্যালুর আছে, আবার প্রেজেন্ট ভ্যালু আছে। এক্ষেত্রে আমরা দেখব প্রশ্নের যে টাকাটা আছে সেটা কিসের টাকা। প্রশ্নের টাকাটা যদি প্রেজেন্ট ভ্যালু হয় তাহলে আমাদেরকে প্রেজেন্ট ভ্যালুর কিস্তির সূত্র ব্যবহার করতে হবে। প্রশ্নের টাকাটা যদি ফিউচার ভ্যালু হয় তাহলে আমাদেরকে ফিউচার ভ্যালুর কিস্তির সূত্র ব্যবহার করতে হবে। আর সবসময় মনে রাখবা, ঋণের টাকা বা ধারের টাকা হচ্ছে সবসময় প্রেজেন্ট ভ্যালু। তাহলে আমরা জনাব সাকিব কিস্তিতে গাড়িটা এখন কিনছে, এই জন্য এই 10 লক্ষ টাকা হচ্ছে প্রেজেন্ট ভ্যালু। তা আমাদেরকে প্রেজেন্ট ভ্যালুর কিস্তির সূত্র ব্যবহার করতে হবে। তো প্রেজেন্ট ভ্যালুর কিস্তির সূত্র আবার দুইটা, একটা হচ্ছে কিস্তি শুরুতে বলা থাকলে, আরেকটা কিস্তি শেষে বলা থাকলে। এখানে আমাদের কিস্তিটা বছরের শুরুতে বলা আছে, তো আমরা বছরের শুরুর কিস্তি সূত্রটা ব্যবহার করব। আর শুরু শেষ অঙ্কে যদি কোনো কিছু বলা না থাকে তখন আমরা কিস্তি শেষেরটা ইউজ করব। তো এখানে যেহেতু শুরু বলা আছে আমরা শুরুরটা ইউজ করব। গ নাম্বার, তা আমরা জানি প্রেজেন্ট ভ্যালুর কিস্তি সূত্র হচ্ছে present value A 1 minus 1 1 plus I whole power n divided by I। এরপর আমাদের কিস্তি যেহেতু শুরুতে, এখানে একটা বাড়তি অংশ 1 প্লাস I আসবে, আর শেষে হলে এই 1 প্লাস আইটা আসবে না। তো এখানে আমরা প্রেজেন্ট ভ্যালু বসাবো। প্রেজেন্ট ভ্যালু মানে হচ্ছে লোনের টাকাটা। তো আমাদের এখানে লোনের টাকা হচ্ছে 10 লক্ষ টাকা, আমরা এখানে 10 লক্ষ বসাবো। এ মানে কিস্তির পরিমাণ, তো এখানে আমাদের অঙ্কে কিস্তির পরিমাণ বের করতে বলছে, এই জন্য এর মানটা আমরা নিজেরাই বের করব, এর মান বসবে না। তারপর 1 মাইনাস 1 I মানে সুদের হার। তো আমাদের অঙ্কে সুদের হার বলা আছে 12%, 12% মানে হচ্ছে 0.12, এটাকে যদি পার্সেন্ট তুলি। এন হচ্ছে বছর, এখানে আমাদের অঙ্কে 5 বছর বলা আছে, এন এর মান বসবে 5, তো নিচে আই এর মান 0.12। এরপর 1 প্লাস I, 1 plus I মানে 12%, 0.12। তা আমরা এটাকে এখন ক্যালকুলেশন করব।
তো আমরা এখন ক্যালকুলেশন করে নিলাম। তো প্রথমে আমরা ক্যালকুলেটারে এই 1 মাইনাস 1 ভাগ দিবা, তারপরে ব্রেকেটে 1 প্লাস 0.12 পাওয়ার 5 দিয়ে সমান চিহ্ন দিবা, এরপর আবার 0.12 দ্বারা ভাগ করবা, ভাগ করলে আসবে 3.604776 ইন্টু, এরপরে এটাকে আমরা যদি ভিতরে ব্রেকেটের ভিতরে যোগ করি 1.12 আসবে, এখানে লিখলাম। পরের লাইনে আবার 10 লক্ষ লিখছি এই ইন্টু, এখন এটা গুণ করব, গুণ করলে 4.03734912 আসবে। পরবর্তীতে এটা গুণ অবস্থা আছে, পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, 10 লক্ষ ভাগ 4.03434912 হবে। আবার এটাকে ভাগ করলে টাকা আসবে 2,47,687 টাকা। এটাই হচ্ছে বার্ষিক কিস্তির পরিমাণ। তো আশা করি বুঝতে পারছো সবাই। এখন আমরা গ নাম্বার কোয়েশ্চেনটা পড়ি। এখানে বলা আছে সাকিব সাহেব প্রত্যেক বছরের শেষে কিস্তি পরিশোধ করলে কিস্তির পরিমাণে কি পরিবর্তন ঘটবে। তার মানে আবার নতুন করে আমাদেরকে কিস্তির টাকা বের করতে হবে, তবে কিস্তির পরিমাণ শেষে হবে। শেষে হলে মানে সূত্র আগেরটাই হবে, আমাদের শেষে শুধু 1 প্লাস I আসবে না। তাহলে সূত্রটা আমরা এখন আবার লিখব। তো আমাদের আবার সূত্র প্রেজেন্ট ভ্যালু কিস্তির সূত্রটা ইউজ করব। তো আমাদের বের করতে বলছে কিস্তি যদি বছরের শেষে দেয়, তো কিস্তি বছরের শেষে দিলে আমাদের শেষের কিস্তির সূত্রটা ইউজ করব, শেষে 1 প্লাস আইটা আসবে না, যেটা আমরা কিস্তির শুরুতে এখানে ব্রেকেটে 1 প্লাস I লিখছি। তো সেমভাবে আবার প্রেজেন্ট ভ্যালু ওই গাড়ি কিনছে যে টাকাটা, এটা বসবে 10 লক্ষ টাকা। আমরা যেহেতু কিস্তির টাকা বের করবো এর মান বসবে না, আই এর মান 12%, এন এর মান 5। তো এটাকে ক্যালকুলেশন করলে আবার 3.604776 আসবে, পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, ভাগ করলে এর মান আসবে 2,77,409.74 টাকা। এটাই হচ্ছে কিস্তির টাকা। আর এই কিস্তিটা আসবে যদি আমরা বছরের শেষে পেমেন্টটা করে থাকি। এখন আমরা আরও একটি ম্যাথ সমাধান করব, যেটা Rajshahi Board 2023 সালে আসছে। তো উদ্দীপকটা আমরা শুরুতে পড়ে নিই। জনাব রিপন তার বাইকে এখন থেকে 5 বছর পর একটি ল্যাপটপ দিতে চান, তখন ল্যাপটপটির দাম পড়বে 50,000 টাকা। তার মানে এই যে রিপন তার বাইকে একটা ল্যাপটপ দিবে, ল্যাপটপটা 5 বছর পরে দিবে, তার মানে এই 5 বছর পরে ল্যাপটপের দাম হবে 50,000 টাকা। এটা হচ্ছে ফিউচার ভ্যালু, ভবিষ্যতের টাকা। তিনি প্রতি বছর শেষে সমপরিমাণ অর্থ ব্যাংকে জমা রাখার পরিকল্পনা করেন। তার মানে এই টাকাটা কেনার জন্য, ল্যাপটপটা কিনে দেওয়ার জন্য উনি টাকা জমা করবে। এভাবে 5 বছর পরে যেহেতু ল্যাপটপটা দিবে, 5 বছর পর্যন্ত উনি ব্যাংকে টাকা জমা করবে, আর টাকাটা প্রতি বছর শেষে সমপরিমাণ অর্থ জমা করবে, মানে এটা টাকাটা বারবার জমা করবে, প্রত্যেকবার টাকার পরিমাণ সমান। তা আমরা জানি একাধিকবার যদি নির্দিষ্ট একটা মেয়াদের মধ্যে একাধিকবার টাকা জমা করলে প্রত্যেকবার জমার পরিমাণ সমান হলে সেটা কিস্তির অঙ্ক। তার মানে প্রথমটা কিস্তির সূত্র ব্যবহার করে আমাদেরকে উত্তর বের করতে হবে। অন্যদিকে জনাব কবির ঢাকার গুলশানে একটি অ্যাপার্টমেন্ট ক্রয় করতে চান, যার ক্রয় মূল্য বাবদ কোম্পানিকে আগামী 4 বছর যথাক্রমে 4 লক্ষ, 3 লক্ষ, 2 লক্ষ, 1 লক্ষ টাকা প্রদান করবেন। তার মানে উনি যে গুলশানে একটা প্লট কিনতে চাইতেছে বা অ্যাপার্টমেন্ট কিনতে চাইতেছে, এটার জন্য উনি টাকাটা একসাথে দিচ্ছে না, বারবার দিচ্ছে, আবার প্রতিবার টাকার পরিমাণ সমান নাই। তো আমরা জানি যদি নির্দিষ্ট একটা মেয়াদের মধ্যে টাকাটা বারবার দিতে হয় আর টাকার পরিমাণ সমান না থাকলে সেটা মিশ্র নগদ প্রবাহ, আর যদি টাকার পরিমাণ প্রতিবার সমান থাকে তখন সেটা কিস্তি। এই জন্য প্রথমটা কিস্তি হবে, পরেরটা কিস্তি হবে না, পরেরটা হবে মিশ্র নগদ প্রবাহ। এছাড়াও তিনি প্রতি বছর শেষে 1 লক্ষ টাকা করে আগামী 15 বছর পরিশোধ করতে পারেন। তার মানে এই যে অ্যাপার্টমেন্টটা কিনবে সেটার জন্য আরেকটা অপশন আছে, ইনি প্রত্যেক বছর 1 লক্ষ টাকা করে 15 বছর টাকাটা দিবে। তার মানে এখানেও টাকাটা বারবার দিতেছে, তবে প্রতিবার টাকার পরিমাণটা সমান। আর প্রতিবার যদি টাকার পরিমাণ সমান থাকে তাহলে তখন সেটা কিস্তির সূত্র ব্যবহার করতে হয়। তার মানে শেষেরটা আবার কিস্তির অঙ্ক। জনাব রাকিব কবিরের প্রত্যাশিত আয়ের হার 9%। আয়ের হার মানে সুদের হার। তো এখানে গ নাম্বার কোয়েশ্চেনটা আমরা এখন দেখি কি বের করতে বলছে। এখানে বলা হয়েছে ব্যাংক সুদের হার 8% হলে জনাব রিপনকে ব্যাংকে প্রতি বছর কত টাকা জমা করতে হবে। তার মানে উদ্দীপকের প্রথম অংশটার কথা বলছে। রিপন তার ভাইকে 5 বছর পর একটা ল্যাপটপ দিতে চান, আর তখনকার মূল্য পড়বে 50,000 টাকা, মানে এটা ফিউচার ভ্যালু। এখন আমাদের প্রশ্নে ফিউচার ভ্যালু আছে, এই টাকাটা উনি জমা করবে প্রতি বছরের শেষে সমপরিমাণ অর্থ, মানে কিস্তির টাকা। এখন আমাদেরকে বলছে প্রতি বছর কত টাকা করে জমা করবে, তার মানে এখানে কিস্তির টাকা বের করতে বলছে। তো অঙ্কে যদি কিস্তির টাকা বের করতে বলে তখন আমরা দেখব প্রশ্নে যে অ্যামাউন্ট আছে, যে টাকাটা আছে সেটা প্রেজেন্ট ভ্যালু কিনা। যদি প্রেজেন্ট ভ্যালু হয় তাহলে আমাদেরকে প্রেজেন্ট ভ্যালুর কিস্তির সূত্র ব্যবহার করতে হবে, আর যদি ফিউচার ভ্যালু হয় তাহলে আমাদেরকে ফিউচার ভ্যালুর কিস্তির সূত্র ব্যবহার করতে হবে। তো প্রশ্নে যে ল্যাপটপটির মূল্য আছে 50,000 টাকা, এটা হচ্ছে ফিউচার ভ্যালুর টাকা। আমরা এখন ফিউচার ভ্যালুর কিস্তির সূত্র ব্যবহার করব। আর ফিউচার ভ্যালুর কিস্তির সূত্র আবার দুইটা আছে, একটা হচ্ছে কিস্তি বছরের শুরুতে বলা থাকলে, আর একটা কিস্তি বছরের শেষে বলা থাকলে। এখানে আমাদের প্রশ্নে বলা ছিল প্রতি বছর শেষে জমা করবে, তার মানে কিস্তিটা শেষে বলা আছে। এখন আমরা শেষের সূত্রটা ইউজ করব। তো এই হচ্ছে ফিউচার ভ্যালুর কিস্তির সূত্র, আর কিস্তির শেষে হলে এই সূত্রটাই হবে, শুরুতে হলে এখানে আবার ইন্টু 1 প্লাস I হবে। যেহেতু আমাদের কিস্তিটা প্রতি বছর শেষে আমরা এই সূত্রটা ব্যবহার করলাম। তো এখানে ফিউচার ভ্যালু মান বসাবো। ফিউচার ভ্যালু বলতে ওই ল্যাপটপ এর দামটা, ল্যাপটপের দাম 50,000 টাকা, তো এখানে ফিউচার ভ্যালু 50,000 টাকা বসবে।
আর আমরা যেহেতু কিস্তির টাকা বের করব, এর মান আমাদেরকেই বের করতে হবে, এর মান বসবে না, এই যেমন আছে তেমন থাকবে। আই মানে সুদের হার। তা আমরা যে ব্যাংকে টাকাটা জমা করতেছি এটা 8% সুদে জমা করতেছি, সুদের হার হবে 8%। 8% মানে 0.08% তুললে 100 দ্বারা ভাগ করতে হয়। এরপর এখানে এন বলতে জনাব রিপন তার বাইকে যে ল্যাপটপটা কিনে দিবে সেটা 5 বছর পর কিনে দিবে, তার মানে সে টাকাটা প্রতি বছরে যে জমা করবে এভাবে 5 বছরে জমা করবে, এটার অর্থ এন এর মান হবে 5। তা আমরা এন এর মান এখানে 5 বসালাম, এরপর -1, নিচে আবার আই এর মান 0.08। তো আমরা এখন মানগুলা বসানোর পর এখন ক্যালকুলেশনটা এখানে আমি লিখে ফেলছি। ক্যালকুলেশনটা করার ক্ষেত্রে তোমরা প্রথমে ক্যালকুলেটারে ব্রেকেট দিবা, 1 + 0.08 তুলবা, হোল টু the পাওয়ার 5, এরপরে -1 দিবা, দিয়ে সমান চিহ্ন দিবা। তো যে মানটা আসবে এটাকে আবার ভাগ করবা 0.08। তো তোমাদের মানটা ক্যালকুলেটার আসবে 5.866, এটা আরও আছে, তো এটা 8667 পর্যন্ত লিখলাম। তো আমরা যেহেতু এর মান বের করব, এ মানে কিস্তির টাকা বের করব, এর সাথে এটা গুণ অবস্থা আছে, পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে। তাহলে 50,000 ভাগ 5.86667। তো 50,000কে যদি 5.8667 দ্বারা ভাগ করি, টাকা আসবে 8,522.67 টাকা। এটাই হচ্ছে বার্ষিক কিস্তির টাকা। এখানে 4 নম্বর কোয়েশ্চেন বলা আছে জনাব কবিরের অ্যাপার্টমেন্ট ক্রয়ের জন্য কোন বিকল্পটি গ্রহণ করা উচিত বিশ্লেষণ করা। এখানে দেখো অ্যাপার্টমেন্ট ক্রয়ের জন্য জনাব কবিরের কাছে দুইটা বিকল্প ছিল। প্রথম যে বিকল্প ছিল সেটা হচ্ছে 4 বছর, আগামী 4 বছরে যথাক্রমে 4 লক্ষ, 3 লক্ষ, 2 লক্ষ, 1 লক্ষ টাকা করে প্রদান করবে। আরও একটা বিকল্প ছিল সেটা হচ্ছে তিনি প্রতি বছর শেষে 1 লক্ষ টাকা করে আগামী 15 বছর পর্যন্ত টাকা পরিশোধ করবে, প্রত্যাশিত আয়ের হার 9%। তাহলে এখানে কোন বিকল্পটা তার জন্য ভালো? তো মনে রাখবা এটা যেহেতু তার একটা খরচের কথা বলা আছে, সে একটা অ্যাপার্টমেন্ট ক্রয় করবে, খরচের ক্ষেত্রে খরচ কম হলে ভালো। তো যে অপশনের টাকাটা আমাদের কম আসবে ওই অপশনটাই হচ্ছে তার জন্য বেস্ট অপশন। এখন আমরা এটা কিভাবে সমাধান করব? এটা কি প্রেজেন্ট ভ্যালুকে বেস করে সমাধান করব না ফিউচার ভ্যালুকে বেস করে সমাধান করব? মনে রাখবা ডিসিশনের ক্ষেত্রে বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমরা চাইলে এটা প্রেজেন্ট ভ্যালুকে বেস করেও ডিসিশন দিতে পারবো, আবার ফিউচার ভ্যালুকেও বেস করে ডিসিশন দিতে পারবো। যেভাবেই দিবা অঙ্ক হবে, কোনো সমস্যা নাই। আর যেহেতু সে অ্যাপার্টমেন্টটা এখন বর্তমানে কিনতেছে, উচিত হবে প্রেজেন্ট ভ্যালু বেস করে ডিসিশন দেওয়া। তো এখন আমাদেরকে প্রথম যে বিকল্পটা, এটা হচ্ছে মিশ্র নগদ প্রবাহের অঙ্ক, মানে প্রতি বছর টাকা জমা দিবে, প্রত্যেকবার টাকা সমান নাই, মানে এটা মিশ্র নগদ প্রবাহ। তো মিশ্র নগদ প্রবাহের প্রেজেন্ট ভ্যালু বের করার সূত্রটা ব্যবহার করে প্রথম বিকল্পের বর্তমান মূল্যটা আমরা বের করে নেব।
তো মিশ্র নগদ প্রবাহের প্রেজেন্ট ভ্যালু বের করার ক্ষেত্রে সূত্র দুইটা আছে, একটা হচ্ছে নগদ প্রবাহ বছরের শুরুতে হলে আর একটা নগদ প্রবাহ বছরের শেষে হলে। আর অঙ্কে যদি শুরু বা শেষ কোনো কিছু বলা না থাকে আমরা শেষেরটা ব্যবহার করব। তো এখানে দেখো আমাদের অঙ্কে যে বলা ছিল আগামী 4 বছর যথাক্রমে 4 লক্ষ, 3 লক্ষ, 2 লক্ষ, 1 লক্ষ টাকা করে প্রদান করবে। এখন টাকাটা কি বছরের শুরুতে করবে না বছরের শেষে করবে প্রশ্নে বলা নাই, তাহলে আমরা শেষে ধরে করতেছি। আর শেষের ক্ষেত্রে সূত্র এটা ইউজ করবা, FB1 1 plus I whole power 1, এভাবে করে যত বছর আছে তত বছর ব্যবহার করতে হবে। তো যেহেতু আমাদের 4 বছরের কথা বলা আছে আমরা 4 পর্যন্ত ব্যবহার করছি। তো প্রথম বছরে পরিশোধ করবে 4 লক্ষ টাকা, এই জন্য FB1 4 লক্ষ, দ্বিতীয় বছরে নগদ প্রবাহ 3 লক্ষ, তৃতীয় বছরে 2 লক্ষ, চতুর্থ বছরে 1 লক্ষ। আর অঙ্কে তার যে দুইটা বিকল্প ছিল এই দুইটা বিকল্প মিলে তার প্রত্যাশিত আয়ের হার ছিল 9%। প্রত্যাশিত আয়ের হার বলতে সুদের হারকে বোঝানো হয়েছে। তো সুদের হার 9% মানে 0.09, এখানে আমরা আয়ের মান 0.09 বসাইছি। এখন এটাকে আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি 4 লক্ষকে 1 plus 0.09 whole to the power 1 দ্বারা ভাগ করলে এই টাকাটা আসবে। এভাবে করে আমরা সবগুলা ক্যালকুলেশন করে নিছি। টোটাল যে টাকাটা আসছে সেটা হচ্ছে 8,44,756 টাকা। এটা হচ্ছে প্রথম বিকল্পের বর্তমান মূল্য। এখন আমরা দ্বিতীয় বিকল্পের বর্তমান মূল্যটা বের করব। আমাদের প্রশ্নে দ্বিতীয় বিকল্পটা বলা ছিল প্রতি বছর শেষে 1 লক্ষ টাকা করে আগামী 15 বছরে টাকাটা পরিশোধ করবে। তার মানে এই 1 লক্ষ টাকা হচ্ছে কিস্তির টাকা। তো আমরা যেহেতু বর্তমান মূল্য বের করব, কিস্তির বর্তমান মূল্যের সূত্রটা ইউজ করব। তো কিস্তির বর্তমান মূল্যের সূত্র আবার দুইটা আছে, একটা হচ্ছে কিস্তি শুরুতে বলা থাকলে, আরেকটা কিস্তির শেষে বলা থাকলে। এখানে কিস্তিটা প্রতি বছর শেষে দিবে, তাহলে আমরা প্রেজেন্ট ভ্যালুর কিস্তির সূত্রটা ব্যবহার করব। তো এই কিস্তির সূত্র শেষে হলে এই সূত্রটা আমরা ইউজ করব। তবে মনে রাখবা শুরু হলে আবার এখানে বাড়তি হিসেবে ইন্টু 1 প্লাস I আসবে। এখন যেহেতু আমাদের এটা শেষে, তাহলে এখানে ইন্টু 1 প্লাস আইটা আসবে না। তো আমাদের প্রেজেন্ট ভ্যালু বের করব, এর মান অঙ্কে লেখা আছে, এ মানে হচ্ছে কিস্তির টাকা, কিস্তির টাকা হচ্ছে 1 লক্ষ টাকা। তো এখানে আমরা 1 লক্ষ টাকা বসাবো, এ মানে 1 লক্ষ। এরপর 1 মাইনাস 1 প্লাস I, I মানে হচ্ছে প্রত্যাশিত আয়ের হার। তো আমাদের অঙ্কে প্রত্যাশিত আয়ের হার হচ্ছে 9%, 9% মানে 0.09, আর এন মানে বছর। এই যে 1 লক্ষ টাকা করে টাকাটা পরিশোধ করবে প্রতি বছরে, এভাবে 15 বছর দিতে হবে, মানে এন এর মান 15, 0.09।
এবার এটা আমরা ক্যালকুলেশন করব। তা আমরা এখানে মানগুলা বসানোর পর ক্যালকুলেশন করে যে টাকাটা পাইছি সেটা হচ্ছে 8,06,069 টাকা। এটা হচ্ছে দ্বিতীয় বিকল্পের বর্তমান মূল্য। আর প্রথম বিকল্পের বর্তমান মূল্য আসছিল 8,44,756 টাকা। এখন কোন বিকল্পের টাকা কম আসছে? দেখো দ্বিতীয় বিকল্পের টাকা কম আসছে, এটার মানে হচ্ছে তার দ্বিতীয় বিকল্পটা গ্রহণ করা উচিত। ব্যয়ের ক্ষেত্রে সবসময় মনে রাখবা কম হলে ভালো, আয়ের ক্ষেত্রে বেশি হলে ভালো। তো আমরা যেহেতু এখানে অ্যাপার্টমেন্ট ক্রয়ের ডিসিশনটা নিচ্ছি, তার মানে এটা আমাদের জন্য খরচ, আর খরচের ক্ষেত্রে কম হলে ভালো। তো দ্বিতীয় বিকল্পে যেহেতু আমাদের টাকাটা কম আসছে, দ্বিতীয় বিকল্পটাই হচ্ছে জনাব কবিরের জন্য বেস্ট অপশন। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।